একটা সময় আমাকে গণিত অনেক ভয় লাগতো, আমি গণিত পারতাম না। তো যাই হোক, আমার মাথায় তখন বুদ্ধি আসলো যে আমি কিভাবে ভালো করতে পারি। তো তখন আমি বেশি বেশি প্র্যাকটিস করতাম এবং কোন থিম কিভাবে আসলো, কেন আসলো, কিভাবে আসলো, এগুলো খুব চিন্তা করতাম। তো চিন্তা করতে করতেই এক সময় প্র্যাকটিস করতে করতে আমি বিষয়টা উপলব্ধি করে বুঝলাম যে প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। তো এখন যে খুব ভালো পারি সেটা না, তবে যতটুকু পারি চালিয়ে নেওয়ার মতো। তো যাই হোক, আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সামনে চলে আসলাম গণিতের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, লসাগু। আর হ্যাঁ, লসাগুর একটি পূর্ণরূপ আছে, এটা আজকে আমি বলবো না। আপনারা নিজেরাই যারা লসাগুর এই পূর্ণরূপটি যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লসাগুর পূর্ণরূপটি লিখে দেবেন। তো যাই হোক, লসাগুর পার্টটা হচ্ছে আমাদের এমন একটি পার্ট যা বিভিন্ন পরীক্ষায়, বিশেষ করে পঞ্চম শ্রেণী থেকে বা তার নিচেও দু একটা ক্লাস হতে পারে, পঞ্চম শ্রেণী থেকে বিশেষত ধরা হয়, পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বিশেষ করে লসাগুর বিভিন্ন রূপে বিভিন্নভাবে কিন্তু প্রশ্ন আসে। তো লসাগুর যে নিয়মগুলো সেগুলো জানা থাকলে আমাদের বড় বড় অঙ্কগুলো করতে সুবিধা হয়। তা আমি আজকে আপনাদের কাছে লসাগুর বেসিক নিয়মটি নিয়ে এসেছি। তো চলুন আমরা সবাই শুরু করি। তার আগে বলে নিই, আমি অঙ্কটি প্রথমে একটা ছোট্ট অঙ্ক আপনাদের সামনে হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি করে রেখেছি। আমিও আগে করে রেখেছি এর জন্য যে আমি যদি আপনাদের ভিডিওর মাধ্যমে করে দেখাই তাহলে অনেক সময় লেগে যাবে এবং আপনারাও অনেক বোর ফিল করবেন। তো দর্শক, এখন কথা না বাড়িয়ে আমরা চলে যাব লসাগুতে। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা যে 12, 24 ও 36-এর লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তো সমাধানে আমরা গেলাম, সংখ্যা তিনটিকে আমরা লিখলাম 12, 24 এবং 36। তো লসাগু করতে হলে প্রথমে আপনাদের একটা ছোট্ট নিয়ম বলে দিই, সেটা হচ্ছে যে লসাগু করার সময় আমাদের যতগুলোই সংখ্যা থাকুক সেই সংখ্যা থেকে আমাদের সর্বনিম্ন ন্যূনতম দুইটা সংখ্যাকে মেলানো যায় বা ভাঙানো যায় এরকম একটি নামতার ঘর নিতে হবে। তবে একটি সংখ্যা যদি আপনি নেন, যে এমন একটি নামতার ঘর বা এমন একটি সংখ্যা নেন, সেই সংখ্যাটা যদি একটি সংখ্যা মিলে যায় তাহলে কিন্তু হবে না। আপনাকে যতগুলোই সংখ্যা থাকুক মনে রাখতে হবে ন্যূনতম দুইটি সংখ্যাকে আপনাকে মেলাতে হবে। যেমন এখানে দেখুন, আমি 12, 24, 36, এখানে তিনটি সংখ্যা আছে, তাহলে আমি দুইয়ের ঘরের নামতা নিয়েছি। দুইয়ের ঘরের নামতা নিয়ে 12 মিলিয়েছি, 2, 6, 12, অর্থাৎ 6 দুগুণই 12।
আবার 2 12, অর্থাৎ 12 দুগুণে 24, আবার 2 18 36, 18 দুগুণে 36। অর্থাৎ আমি এমন একটি ঘরের নামতা নিব বা এমন একটি সংখ্যা চয়েস করব যে সংখ্যাটা দিয়ে ন্যূনতম দুইটা, সর্বোচ্চ সবগুলো মিলে গেলে সমস্যা নেই, কিন্তু সর্বনিম্ন দুইটা সংখ্যা মেলাতে হবে আমাদের। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে 6, 12 এবং 18, এই সংখ্যাটাকে আমাদের ভাঙাতে হবে। তাহলে আমি এমন একটি সংখ্যা চয়েস করব যে সংখ্যাটা এই 6, 12, 18-র মধ্যে ন্যূনতম দুইটা সংখ্যা, অর্থাৎ 6 অথবা 12 অথবা 12 অথবা 18। আর যদি 6, 12, 18 তিনটাই মিলে যায় তাহলে আমরা তিনটাই নিব। তো চলুন আমরা তিনের ঘরের নামটা চয়েস করেছি। এবার 3 দুগুণে 6, 3 4 12, 3 6 18। এবারে আমরা দেখতে পাচ্ছি যে 2 4 আর 6, তাহলে 2 4 আর 6কে আমরা মেলাবো। তাহলে 2 1-কে 2, 2 দুগুণি 4, আর 2 3 অর্থাৎ 3 দুগুণি 6। এবারে আমরা দেখছি যে আমাদের সর্বশেষ সংখ্যা এসেছে 1, 2 এবং 3। এখন আমরা যদি এই তিনটা সংখ্যাকে ভাঙাতে যাই, তাহলে আমরা যদি প্রথমে একটা মেলাতে চাই, অর্থাৎ একের ঘরের যদি নামতা নেই, এক নেই, তাহলে এক এককে এক। কিন্তু এখানে একটা বিষয় মনে রাখতে হবে ভিউয়ার, সেটা হচ্ছে যে কখনোই আমরা একের ঘরের নামতা দিয়ে কোনো লসাগুকে মেলানো যাবে না বা ভাঙানো যাবে না, কারণ এটা আমাদের সূত্র মোতাবেক পড়বে না। কখনোই একের ঘরের নামতা দিয়ে আমাদের এই লসাগু ভাঙানো যাবে না। তো দুইয়ের ঘরের নামতা যদি নিই তাহলে আমরা এক মিলবে না, দুই মিলবে শুধু, আবার তিন মিলবে না, অর্থাৎ দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন মিলবে না। আমরা যদি তিনের ঘরের নাম তাহলে তাহলে একবার তিন এককে তিন, দুই মিলবে না, অর্থাৎ তিন দুগুণে ছয় হয়ে যাবে। যখন দেখতে হবে যে আমাদের কোনো সংখ্যা মিলছে না, অর্থাৎ তিনটা সংখ্যা বা চারটা সংখ্যা বা যে সংখ্যায় নিচে আসুক, সেই সকল সংখ্যার ভেতরে যদি একটি মাত্র সংখ্যা মিলে বা একটিও মিলছে না, যদি এরকম কোনো সংখ্যা আমাদের বের হয় উত্তরের দিকে, তাহলে আমাদের আর লসাগুর ভাঙানোর দরকার নেই। আমাদের যেটা বের হয়েছে সেগুলোকে নিয়ে আমরা এখন ওগুলো গুণ করে দেব। তো ভিউয়ার চলুন আমরা এখন ওই সংখ্যাগুলোকে নিই। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এখানে 2 আছে তাই 2 নিয়েছি, 3 আছে তাই 3, 2 আছে তাই 2। এবার একটাকে আমরা পরে নেব, কেন নেব পরে সেটাও বলে দিচ্ছি। তারপরে 2 আছে তাই 2, আবার 3 আছে তাই 3। এখানে এক যতগুলোই থাকুক আমরা একটা নেব। আবার যদি আপনি একটা নাও নেন তাও সমস্যা নেই, কারণ হচ্ছে গুণের ক্ষেত্রে একের সাথে কোনো সংখ্যা গুণ করলে ওই সংখ্যাটাই আসে। ধরুন আপনি 10-এর সাথে যদি 1 গুণ করেন তাহলে 10 এককে 10, আবার যদি 100-র সাথে গুণ করেন 100 এককে 100, অর্থাৎ আপনার এক নিলেও হবে না নিলেও হবে।
এবারে এই গুণ করাটা অনেকের কাছে কঠিন মনে হয়ে যায়, আপনারা চাইলে এটা রাফ করেও নিতে পারেন। প্রথমে দুই সংখ্যাকে গুণ করে নিতে হবে। তাহলে দুই সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে কত হচ্ছে দেখেন, প্রথমে 2 আর 3, তাহলে 3 দুগুণে হচ্ছে 6, দুইটা মিলে হলো 6। এবার এই দুইটা মিলে যে উত্তরটা বের হয়েছে সেই উত্তরটা পরের সংখ্যার সাথে গুণ করতে হবে। তাহলে 6 দুগুণে কত? 12। এবার তিনটা মিলে কত হলো? 12। এবার 12 দুগুণে কত? 24। তাহলে এই চারটা মিলে হলো 24। এই 24-এর সাথে এবার 3 গুণ করেন, 3 24 72। এবার 72-এর সাথে 1 গুণ করেন, 72 একে 72। অতএব নির্ণয়ের লসাগু আমাদের 72। তো এটা ছিল আমাদের লসাগুর বেসিক নিয়ম। প্রিয় ভিউয়ার, যদি আপনাদের কোথাও বুঝতে ভুল হয় এবং আমার কথায় যদি কখনো কোনো জায়গায় মনে হয় যে বুঝতে পারেনি, তাহলে অবশ্যই কমেন্টস করেন। আর কোনো টপিক আপনাদের যদি নির্দিষ্ট টপিক জানতে ইচ্ছে হয় একেবারে নির্ভুলভাবে এবং আপনাদের মতো করে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিওর জন্যে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকতে হবে। সেই সাথে আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই যে যদি আপনারা উৎসাহ প্রদান করেন তাহলে অবশ্যই সামনের পথটা এগিয়ে যাবে, আর যদি আপনারা উৎসাহ প্রদান না করেন তাহলে হয়তো আমাকে থেমে যেতে হবে। তাই বলছি যে প্রিয় পাঠক, আপনারা সবাই জানেন যে যদি কেউ গল্প বলে তো গল্প বলার ইন্টারেস্ট তখন হারিয়ে যাবে যখন দর্শকের সম্মতি থাকবে না। তো স্টেজে যারা পারফরমেন্স করে তারা যদি দর্শকের করতালি না পায় তাহলে স্টেজ পারফর্মারদের পারফরমেন্স কমে যায়। তো আমরা এত কষ্ট করে আপনাদেরকে জন্য ভিডিও বানাচ্ছি, যদি আপনারা অবশ্যই এটাতে লাইক, কমেন্ট, শেয়ার করেন তাহলে আমাদের জন্য ভালো হয় এবং পরবর্তী নেক্সট ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। সে কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।